2D এবং 3D বস্তু, আমরা সকলেই এই শব্দ দুটোর সাথে পূর্ব পরিচিত, তাই না? অনেকবার শুনেছি যে দ্বিমাত্রিক বস্তু, ত্রিমাত্রিক বস্তু, তাই না? আমরা আজকে প্র্যাকটিক্যালি কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে খুব ভালো মতো এই জিনিসটা রপ্ত করব। তবে হ্যাঁ, আজকে আমাদের এই ক্লাসটি হবে শুধুমাত্র 2D বস্তুর উপরে। আমার হাতে এই যে ডাস্টারটা দেখতে পাচ্ছেন এটি, এবং বোর্ডে আমি কয়েকটা ছবি এঁকেছি। এটা হচ্ছে আয়তাকার, এটা হচ্ছে বৃত্ত, এটা হচ্ছে ত্রিভুজ, এটা হচ্ছে রম্বস। এই দুটোর মধ্যে, অর্থাৎ এই ছবিগুলো এবং এই ডাস্টারটার মধ্যে আমরা যদি এক বাক্যে পার্থক্য বলি, তাহলে আমরা দুটো জিনিস বলতে পারি। একটা হচ্ছে যে এই চিত্রগুলোর ক্ষেত্রফল আছে, আয়তন নেই, কিন্তু এই ডাস্টারটার ক্ষেত্রফল এবং আয়তন দুটোই আছে। আবার আরেক বাক্যে বলতে পারি যে এই চিত্রগুলো সবই হচ্ছে দ্বিমাত্রিক বা 2D, আবার বলতে পারি এই ডাস্টারটি হচ্ছে ত্রিমাত্রিক বা 3D বস্তু। তাহলে এই জিনিসটা আসলে কেন হলো? এই যে আমরা বলছি যে এই ছবিগুলো হচ্ছে 2D বা দ্বিমাত্রিক, আর এই ডাস্টারটা হচ্ছে 3D বা ত্রিমাত্রিক বা থ্রি ডাইমেনশনাল, এই জিনিসটা আসলে কি আমরা আজকের ক্লাসে সেটি উপভোগ করব। এক বাক্যে যদি বলতে হয় যে 2D বস্তু কাকে বলে, আমাদের এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। আমরা দেখব যে মাত্রা, 2D বস্তুর মাত্রা আছে কিনা, স্থান আছে কিনা, আকার আছে কিনা, ক্ষেত্রফল আছে কিনা, পরিধি আছে কিনা, এভাবে করে বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। এই প্রত্যেকটা ক্রাইটেরিয়া আমরা দেখব যে আসলে 2D বস্তুর আছে কিনা, ঠিক আছে? আমাদের আজকের এই ক্লাসটি শুধুমাত্র 2Dর, এর পরবর্তী ক্লাস হবে 3Dর উপরে এবং তাদের পার্থক্যের উপরে। আচ্ছা, প্রথমে যদি বলতে হয় যে 2D বস্তু কাকে বলে, 2D, two dimensional, বা এটাকে আমরা বলতে পারি যে দ্বিমাত্রিক বস্তু, দ্বিমাত্রিক, ঠিক আছে? অথবা আমরা বলতে পারি একতলীয়, এটাকে আমরা একতলীয় বলতে পারি, অথবা সরল ক্ষেত্রও বলতে পারি, সরল ক্ষেত্র, প্লেন ফিল্ড যেটাকে বলা হয়, প্লেন ফিল্ড, ঠিক আছে, প্লেন ফিল্ড। তো 2D বস্তু কাকে বলে? 2D বস্তু হচ্ছে যদি কোনো বস্তুর কেবলমাত্র ক্ষেত্রফল থাকে এবং তা যদি একটা তলের উপরে অবস্থিত হয়, তাহলে সেই বস্তুগুলোকে বলা হবে টু ডাইমেনশনাল বা 2D বস্তু, অর্থাৎ এদের কোনো আয়তন থাকবে না, ঠিক আছে? আচ্ছা, চলুন তো তাহলে আমরা দেখে ফেলি যে এটার মাত্রা কি হবে। 2D বস্তুর মাত্রা হচ্ছে দুটো, একটা হচ্ছে দৈর্ঘ্য এবং হচ্ছে প্রস্থ। অর্থাৎ আপনি যদি এই যে দেখুন, এই প্রত্যেকটা চিত্রই কি টু ডাইমেনশনাল বলুন তো? এই যে বৃত্তটা আছে, এই বৃত্ত বোর্ড থেকে এই বৃত্তটাকে কি তুলে আনা যাবে? এটা কি একটা তলের উপর না? এই বোর্ডটা যদি আঁকা বাঁকা হতো তাহলে কি আমি এই বৃত্তটা আঁকতে পারতাম, বা ওইটাকে কি বৃত্ত বলা হতো? বৃত্ত বলা হতো না। এই জন্যই বৃত্ত এবং গোলকের পার্থক্য রয়েছে। বৃত্ত আমরা পেন্সিল দিয়ে বোর্ডে আঁকতে পারি, কাগজে কলমে আঁকতে পারি, তাই না? কিন্তু একটা ফুটবলকে কি আমরা হচ্ছে কাগজে বসাতে পারবো? একটা তলের উপর কি বসাতে পারবো? ও একটা স্থান দখল করে, দখল করে মানেই ত্রিমাত্রিক।
আর যা স্থান দখল করে না মানেই হচ্ছে দ্বিমাত্রিক, ওটাকে জাস্ট শুধু অঙ্কনের মধ্যে রাখা হয়। যেমন এই যে রম্বস, এই যে আয়তক্ষেত্র, এই যে আপনার হচ্ছে ত্রিভুজ, এই যে বৃত্ত, ঠিক আছে? আচ্ছা, তার মানে এই মাত্রা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ, দুটো মাত্রা থাকবে। এখন বৃত্তের তো দৈর্ঘ্য প্রস্থ নেই, কে বলেছে দৈর্ঘ্য প্রস্থ নেই? আমরা এদিকে এই যে রেডিয়াস দ্বারা যে চিহ্নিত করছি, এটা কি দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর না? ধরুন যে কোনো একটা বিন্দু আছে এখানে, বৃত্তের উপরস্থ যে কোনো একটা বিন্দু, এই বিন্দুটা যদি 5, 4 হয়, তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর 5 গিয়ে তারপরে কি প্রস্থ বরাবর আবার 5 যাব না? এরকম বিষয়টা। অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ এক্স এবং ওয়াই দ্বারা আইডেন্টিফাই করা যায়। অর্থাৎ আমরা কি করি, আমরা দ্বিমাত্রিক তলের মধ্যে স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে আমরা কি করি, দ্বিমাত্রিক বস্তুগুলোকে আইডেন্টিফাই করতে পারি। এই যে এক্স অক্ষ, এই যে ওয়াই অক্ষ, ঠিক আছে? এক্স এবং ওয়াই এর মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতে পারি। ওকে, তাহলে মাত্রা হচ্ছে কি দৈর্ঘ্য এবং প্রস্থ। এক বাক্যে যদি বলতে হয় মাত্রা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে স্থান। স্থান কি? স্থান হচ্ছে ওই যে দ্বিমাত্রিক তল, যে 2D বস্তুগুলোকে আমরা যেই কাঠামোর সাপেক্ষে নির্দিষ্টকরণ করি বা যেই কাঠামোর সাহায্যে আমরা তার উপরস্থ কোনো একটা বিন্দুকে নির্দিষ্ট করতে পারি, সেই স্থানাঙ্কটাকেই বলা হয় দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো বলুন তো, দ্বিমাত্রিক একটা বস্তুতে একটা তলের উপরে, তাহলে তলের উপরে কি থাকে? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। অর্থাৎ এই দ্বিমাত্রিক বস্তুর স্থান হচ্ছে কি দ্বিমাত্রিক তল, অর্থাৎ কোয়াড্রেন্ট ব্যবস্থা, স্থানাঙ্ক ব্যবস্থা, যেখানে তল হচ্ছে দুটি বা মাত্রা হচ্ছে দুটি, এক্স এবং ওয়াই তল, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে আকার। বলুন তো, দ্বিমাত্রিক যে বস্তুগুলো আছে তাদের কি কোনো আকার আছে? অবশ্যই আছে। আকার বিভিন্ন রকম হতে পারে, সবগুলোই টু ডাইমেনশনাল, এক্স এবং ওয়াই তলের মধ্যেই থাকবে, বা ওয়াই জেড তল হতে পারে, অথবা জেড এবং এক্স তল হতে পারে। যেমনই হোক না কেন একটা সমতলীয় অবস্থানের মধ্যে তারা অবস্থিত থাকবে। তো আকার তাহলে কি বিভিন্ন রকম হতে পারে। আকারের মধ্যে আমরা আকার নিয়ে আলাদাভাবে কথা বলবো। সকল দ্বিমাত্রিক বস্তুকে আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। সেইটা হতে পারে ত্রিভুজ আকার, হতে পারে চতুর্ভুজ আকার, হতে পারে বহুভুজ আকার, ঠিক আছে, হতে পারে বৃত্তাকার, আবার র্যান্ডম হতে পারে, অসম হতে পারে। আমরা ওইটার ক্লাসিফিকেশন আলাদাভাবে আলোচনা করব। তো আকার হচ্ছে বিভিন্ন রকম হতে পারে, যেমন হচ্ছে ত্রিভুজ, রম্বস, বৃত্ত, আয়ত, সামন্তরিক, তাই না, ট্রাপিজিয়াম, অনেক রকমের আকার থাকতে পারে। এরপর সে ক্ষেত্রফল। দ্বিমাত্রিক বস্তুর কি ক্ষেত্রফল আছে? ডেফিনেটলি ক্ষেত্রফল আছে। কারণ কি, এগুলোর প্রত্যেকটার ক্ষেত্রফল আছে না? ক্ষেত্রফল মানে কি, একটা তলের উপরে যতটুকুন স্থান সে দখল করেছে, তাই না? অর্থাৎ একটা ধরুন যে একটা হচ্ছে চেয়ার, একটা চেয়ার ভূপৃষ্ঠে যতটুকুন জায়গা দখল করে, বা একটা টেবিল, অথবা ধরুন আপনি একটা বই টেবিলের উপর রেখেছেন, এখন টেবিলের নিচে, টেবিলের একটা বইয়ের তো আপনার হচ্ছে 6টা তল আছে, তাই না? 6টা সাইডে 6টা তল আছে। তো একদম নিচের যে তলটা, ওইটা টেবিলের উপরের, টেবিলের আপনার যে কাঠের যতটুকুন জায়গা দখল করে আছে সেটাই হচ্ছে ওই বইয়ের ক্ষেত্রফল, অর্থাৎ বইয়ের নিম্নতলের ক্ষেত্রফল। আবার উপর পৃষ্ঠের ক্ষেত্রফল আছে, 6টা সাইডে 6টা তল আছে, তাই না? তো এই বৃত্তটার ক্ষেত্রফল কাকে বলা হচ্ছে? বোর্ডে যতটুকুন জায়গা সে দখল করেছে, মানে এই বোর্ডের তলের মধ্যে যতটুকুন জায়গা দখল করেছে, ডেফিনেটলি বোর্ডটা একটা তল, সো একটা তলে যতটুকুন জায়গা দখল করছে, এইটার ফর্মুলা পাই আর স্কোয়ার। আবার রম্বসের ফর্মুলা হচ্ছে হাফ অফ কর্ণদ্বয়ের গুণফল, তাই না? Q1 Q2। আবার ত্রিভুজের এটা যদি সমবাহু ত্রিভুজ হয় অথবা সমদ্বিবাহু ত্রিভুজ হয় অথবা অসম একটা ত্রিভুজ হয় যেখানে ভূমি উচ্চতা জানা আছে, তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? হাফ অফ ভূমি গুণ উচ্চতা। আবার যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে √3/4 a square, তাই না? এভাবে করে এক একটা ত্রিভুজের জন্য এক একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করতে পারবো। আর ত্রিভুজ যদি আমাদের জানা না থাকে, সমবাহু হোক, বিষমবাহু হোক, সমদ্বিবাহু হোক, যদি আমাদের এই বাহু তিনটা জানা থাকে তাহলে আমরা ওই যে অর্ধপরিসীমার সূত্র দিয়ে ইজিলি বের করতে পারি, S into S minus S minus B S minus C root over, ঠিক আছে? ওই ফর্ম দিয়ে আমরা করতে পারি। তার মানে বোঝা যাচ্ছে যে ক্ষেত্রফল ডেফিনেটলি আছে দ্বিমাত্রিক বস্তুর, কিন্তু এক একটার এক এক রকম ফর্মুলা রয়েছে। ওকে, যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। আপনারা daily use of math এই বইটাতে খুব ডিটেইলসলি কিন্তু পেয়ে যাবেন, যদিও এটা একাডেমিক কোনো বই না, কিন্তু তারপর আপনারা খুব চমৎকারভাবে পেয়ে যাবেন। ক্লাস 4 থেকে ইন্টার পর্যন্ত সকল সূত্র সেখানে খুব চমৎকারভাবে দেওয়া হয়েছে। আর ক্ষেত্রফল ও আয়তন সমাচার পার্টটাতে খুবই সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে এই বিষয়গুলো। আচ্ছা, তো তাহলে কি ক্ষেত্রফল অবশ্যই আছে। এরপর হচ্ছে পরিধি। বলুন তো পরিধি আছে না? এই প্রত্যেকটার কি পরিধি আছে না? পরিধি মানে কি? পেরিমিটার, তাই না? আচ্ছা, ইংরেজি টার্মগুলো তো আমাদের সবার মনে হয় যে এগুলো জানা আছে, তাই না? ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, পরিধি হচ্ছে কি পেরিমিটার, ঘনত্ব হচ্ছে কি ডেনসিটি, আয়তন হচ্ছে কি ভলিউম, তাই না? আচ্ছা, তো এই যে পরিধি, পরিধি মানে কি? পরিধি মানে হচ্ছে ধরুন একটা কি বলা যায়, একটা ক্রিকেট মাঠ, ক্রিকেট মাঠের ওই যে চতুর্থ সাইডে যে বাউন্ডারি যে লাইনটা আছে না, ওইটা ধরুন যে রশি দিয়ে দেওয়া আছে, এখন এই রশিটা যত মিটার, এই পরিমাণটাই হচ্ছে ওই ক্রিকেট খেলার মাঠের পরিধি। ওকে, অর্থাৎ বৃত্তের এই যে সারফেসটা, যে অংশটা কালো দেখা যাচ্ছে বোর্ডে, এইটা হচ্ছে পরিধি। আবার এই যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে এই যে কালো যে দাগটা আছে, এই যে ব্লু যে কালারটা আছে, এটা হচ্ছে তার পরিধি। অর্থাৎ কোনো একটা বস্তু যেই সীমানা দ্বারা, যেই বাউন্ডারি লাইন দ্বারা আবদ্ধ থাকে সেটাই হচ্ছে পরিধি। ওকে, সেটাই হচ্ছে তার পরিধি। তার মানে ডেফিনেটলি 2D বস্তুর পরিধি আছে, এই যে আয়তক্ষেত্রের পরিধি আছে, বৃত্তের পরিধি আছে, এই যে রম্বসের পরিধি আছে, এই যে ত্রিভুজের এই যে পরিধি আছে, প্রত্যেকটারই পরিধি আছে, তাই না? একটা এবড়ো থেবড়ো যদি ধরুন যে একটা এবড়ো থেবড়ো কাগজের খণ্ড এবড়ো থেবড়ো কাটা হলো এইভাবে কাঁচি দিয়ে, এটাও কিন্তু 2D। এটা কোনো নিয়মতান্ত্রিক কোনো 2D বস্তু না, এগুলো তো নিয়মতান্ত্রিক, তাই না? সূত্র দিয়ে বের করা যায়, বাট এটা কিন্তু সূত্র দিয়ে বের করা যাবে না, এটার জন্য ইন্টিগ্রেশন প্রয়োজন হবে, ওটা তো আমাদের আলাদা পার্ট, হায়ার ম্যাথের পার্ট, তাই না? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো তোমাদের জন্য আলাদা একটা ডেডিকেটেড চ্যানেল আছে, HSC higher math with Faruqi sir. R Faruqi sir পেজে তোমরা যারা কানেক্টেড আছো, প্লেলিস্ট ধরে ধরে কিন্তু তোমরা ক্লাসগুলো করতে পারবে। Rakinul Haque Faruqi এই চ্যানেলটাতেও প্লেলিস্ট করা আছে, তোমরা বেশ কিছু হায়ার ম্যাথের ক্লাস পাবে, তোমরা সেখানে খুব ডিটেলসলি এগুলো এনজয় করতে পারবা। চমৎকারভাবে এগুলো প্রেজেন্ট করা হয়েছে যে আমরা সকল ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে পারি ইন্টিগ্রেশন দিয়ে। এটা হচ্ছে ফার্স্ট পেপারের দশম চ্যাপ্টার। আচ্ছা, তো এই যে এবড়ো থেবড়ো আঁকা বাঁকা যে অংশটা আছে, এটারও কিন্তু ক্ষেত্রফল আছে। এটার ক্ষেত্রফল কি? এই যে এই অংশগুলো, এই অংশগুলো ক্ষেত্রফল। এটা কোনো নিয়মতান্ত্রিক শেপ না, ঠিক আছে? সূত্রের মাধ্যমে এটা সরাসরি করা যাবে না, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তাহলে এটাও হচ্ছে কি একটা দ্বিমাত্রিক বস্তু, এর আয়তন নেই, এর ক্ষেত্রফল আছে, এর পরিসীমা আছে। এই যে ব্লু কালারের যে বাউন্ডারিটা আছে, এটাই হচ্ছে তার পরিধি, ঠিক আছে? আচ্ছা ফাইন, পরিধি বা পরিসীমা, আমরা পরিসীমা বলি এটাকে। এরপর হচ্ছে ঘনত্ব, ডেনসিটি। ঘনত্ব কাকে বলে? ঘনত্ব হচ্ছে ভরকে যদি আয়তন দিয়ে ভাগ করা হয়, তো আয়তনটা কি জিনিস? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তিনটার কম্বিনেশন তো থাকতে হবে, তাই না? একটা জায়গা দখল করবে তাহলেই তো তার আয়তন থাকবে। তাহলে এ তো একটা তলে স্থান দখল করেছে, একটা তলের মধ্যে করেছে, উপরের দিকে কি কোনো বাধা সৃষ্টি করতেছে? আমি এই যে এখানে যদি বোর্ডের মধ্যে আমি যদি একটা চুম্বক রাখতাম, এরকম বড় সাইজের একটা যদি স্কোয়ার শেপ অথবা এই যে আয়তকার শেপ আমি যদি একটা চুম্বক রাখতাম, আমি কি কলমটাকে এভাবে নড়াতে পারতাম, নিয়ে যেতে পারতাম? পারতাম না। তার মানে কি ওই চুম্বকটার একটা আয়তন থাকতো, কিন্তু এখন আমি ইজিলি নিয়ে যেতে পারছি, ইজিলি নিয়ে যেতে পারছি। তার মানে কি ওর আয়তন নেই, ও শুধু ক্ষেত্রফল আছে, একটা জায়গা শুধু সে দখল করে আছে, বাতাসের মধ্যে কোনো অবস্থান সে নেয়নি, ওই তলটার মধ্যেই শুধু নিয়েছে, ঠিক আছে? তার মানে এই যে ঘনত্ব যে ডেফিনেশনটা, ঘনত্ব মানে কি? ভরকে আয়তন দিয়ে ভাগ করতে হবে। তো আয়তনই তো নেই 2D বস্তুর, তাহলে ঘনত্ব তো প্রশ্নই আসে না, তাই না? আচ্ছা, তার মানে কি 2D বস্তুর ঘনত্ব পাওয়া যাবে না। আবার আয়তন, ডেফিনেটলি আয়তন নেই, কারণ এটা শুধুমাত্র দৈর্ঘ্য প্রস্থ আছে, উচ্চতা বলতে এর কিছু নাই। এখন আপনি যদি চিন্তা করেন যে এই যে এখানে যে আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম হাফ ভূমি গুণন উচ্চতা, এটা আমরা ওই তলের মধ্যেই করেছি, ওই তলের মধ্যেই করেছি। আপনি একটা বইয়ের দিকে চিন্তা করেন তো, বা একটা রুমের কর্নারের দিকে চিন্তা করেন তো, একদম রুমের কর্নার, তিনটা এক্সিস তিন পাশে চলে গেছে, একটা এক্স, একটা ওয়াই, একটা জেড, তাই না? আমরা যখন ত্রিমাত্রিক বস্তু সম্পর্কে জানবো খুব ডিটেলসলি আমরা সেগুলো দেখব। আমি এই 2D 3D বস্তুর উপরে আরও অনেক ক্লাস নিব, সেগুলো টাচ প্যাডে হবে, ডেইলি ইউজ অফ বইয়ের পিডিএফ ধরে ধরে আমি খুব চমৎকারভাবে আরও বেশ কিছু ক্লাস নেব। যদি বুঝতে সমস্যা হয় অবভিয়াসলি আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি যে আপনাদের mathematics এর ন্যূনতম বেসিক আছে, that's why আমি শুধু কোট মার্কগুলো বলে যাচ্ছি। একেবারেই যদি কোনো কিছু না জানা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাকে আরও একদম বেসিক স্টেজে এসে কথা বলতে হবে, তো আপনারা অবশ্যই এটা কমেন্টস করে জানাবেন। আচ্ছা, এরপরে তাহলে কি ঘনত্ব নেই, আয়তন নেই। এরপর হচ্ছে কোণ, কোণ এবং সীমানা, বাউন্ডারি ডেফিনেটলি আছে বাউন্ডারি, কারণ পরিধি আমরা একটু আগে দেখলাম, তার মানে কি বাউন্ডারি হচ্ছে 2D বস্তুর অবশ্যই আছে। এরপর হচ্ছে কোণ, কোণ কেন থাকবে না? অবশ্যই থাকবে কোণ। এই যে এখানে একটা কোণ আছে, তারপর এই যে এখানে আমরা যদি অঙ্কন করি যে একটা চাপ অঙ্কন করলাম, এখানে ডেফিনেটলি একটা কোণ অঙ্কন হচ্ছে, অঙ্কিত হচ্ছে, তাই না? একটা বৃত্তের যে কোনো একটা চাপ এস সমান আর থেটা সূত্র আমরা ইজিলি নির্ণয় করতে পারি কোণের সাপেক্ষে। এখানে প্রত্যেকটা অ্যাঙ্গেলের কি কোণ আছে, এই যে কোণ আছে, কোণ আছে, তাই না? আবার এইখানে চিন্তা করুন যে এইখানে যদি আমরা একটা বিন্দু দিই, দুটো বিন্দু ধরলাম, এই পয়েন্টে একটা বিন্দু, এই পয়েন্টে একটা বিন্দু, এই দুটোর মধ্যে আমরা কি কোণ স্থাপন করতে পারবো না? অবশ্যই পারবো। তার মানে কি কোণ আছে, সীমানা আছে। এরপর হচ্ছে ব্যবহার। এই ব্যবহারের পার্টটা একদম বহুবিধ, অনেকভাবে আমরা ইউজ করি। আমরা যখন কোনো কিছু ডিজাইন করি, গ্রাফিক্স ডিজাইন করি, নকশা করি, গাণিতিক কোনো জ্যামিতি পার্ট নিয়ে যখন কথা বলি, ঠিক আছে, এই ম্যাথমেটিক্যাল প্রত্যেকটা ক্যালকুলেশনে আমাদের কিন্তু ত্রিমাত্রিক বস্তুর প্রয়োজন হয়। কারণ দ্বিমাত্রিক বস্তুর মধ্যে আপনি খাতা কলমে, কাগজে কলমে যত হিসাব ক্যালকুলেশন আমরা মেজারমেন্ট করি যে এই জমিটার এই যে এইভাবে এইভাবে যাবে, এত মিটার এত কিছু, অ্যাঙ্গেলগুলো সব কিছুই কিন্তু আমাদের হিসাবগুলো দ্বিমাত্রিক বা হচ্ছে টু ডাইমেনশনাল, ঠিক আছে? তার মানে আমরা খুব ভালো মতো বুঝতে পেরেছি যে দ্বিমাত্রিক বস্তু বা 2D বস্তু বা সরল ক্ষেত্র বা প্লেন ফিল্ড যেটাই বলি না কেন, এটার শুধুমাত্র ক্ষেত্রফল আছে, এর কোনো আয়তন নেই। এর পরিসীমা আছে, এর কোনো ঘনত্ব নেই, কোনো আয়তন নেই, এই দুটো জিনিসই নেই, আর বাকি সব কিছু আছে। এখানে যতগুলো ক্রাইটেরিয়া লিখেছি, মাত্রা আছে, স্থান আছে, আকার আছে, ক্ষেত্রফল আছে, পরিধি আছে, কোণ আছে, সীমানা আছে, ব্যবহারও আছে, তাই না? এক্সাম্পল হিসাবে কি কি? এক্সাম্পল হিসাবে বৃত্ত হতে পারে, সেইটা ত্রিভুজ হতে পারে, সেইটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে, রম্বস হতে পারে, সামন্তরিক হতে পারে, ট্রাপিজিয়াম হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, ঠিক আছে? অসম বাহু বিশিষ্ট, অসমান্তরাল বাহু বিশিষ্ট কোনো একটা চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ বা দশতম ভুজ, এন ভুজ, ঠিক আছে? অথবা এবড়ো থেবড়ো একটা কোনো একটা কাঠামো হতে পারে, যে কোনো কিছুই হতে পারে যার কোনো আয়তন নেই, তাই হচ্ছে 2D বস্তু। বোঝা গেছে? আশা করছি আপনারা সকলেই ক্লাসটি ভালো মতো বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট এপিসোডে। শুভকামনা।